আজকে গুলি করায়, হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, সেই প্রতিবাদ সমাবেশে আজকে উপস্থিত হয়েছেন। সবাইকে, ছাত্র জনতাকে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা হাদি হত্যার থেকে প্রতিনিয়ত আমরা কর্মসূচি পালন করে আমরা এটা নিশ্চিত করতে চেয়েছি যে কোনো মূল্যে হোক শরীফ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু পর্যায়ক্রমে শুধু নাটকীয়তার নাটকীয়তাই আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই একটা ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য আরেকটি ঘটনাকে সামনে আনা হয়।
জি।
আজকে শান্তিপূর্ণ প্রতিবাদে যারা গুলি করে ছত্রভঙ্গ করতে চেয়েছে, তারা আসলে সেই স্বৈরাচারের দোসর।
জি।
তারা চায় না যে এদেশে শান্তিমতো মানুষ থাকুক। আমরা সকল রাজনীতিবিদদেরকে স্পষ্টভাবে জানাইতে চাই যে আপনাদের রাজনৈতিক কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকলেও শরীফ উসমান হাদির ব্যাপারে কেউ কোনো কথা বলছেন না কেন? আমরা চাই এদেশে শুধু খেলোয়াড়ের পরিবর্তন হবে, এটা করার জন্যই ছাত্র জনতা রক্ত দেয়নি। ছাত্র জনতা রক্ত দিয়েছিল যে এদেশে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ হবে, প্রত্যেকের অধিকার নিশ্চিত হবে। কিন্তু সন্তান তার বাবার বিচার চাইতে গিয়েছিল, স্ত্রী তার স্বামীর হত্যার বিচার চাইতে গিয়েও আজকে তারা পুলিশের গুলিতে তারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। কিন্তু আজকে ইন্ডিয়ার যে ফ্যাসিস্ট যারা রয়েছে তাদের উস্কানিতেই যারা ডিজিএফআইতে যারা ঘাপটি মেরে রয়েছে, সকল ধরনের ফ্যাসিস্টদেরকে চিহ্নিত করে এই হত্যার বিচার নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই, আপনি এরকম সময় ক্ষেপণ করে 8 তারিখে আপনি চিঠি দিবেন। এতদিন কি এইটা সিদ্ধান্ত নিতে কি এতদিনের প্রয়োজন ছিল?
এতদিনের প্রয়োজন ছিল না। শুধু শুধু সময় নষ্ট করে ছাত্র জনতাকে কালক্ষেপণ করে সবার কাছ থেকে এটা ভুলিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে। এ ধরনের ভ্রান্ত, এ ধরনের দুশ্চিন্তা, এ ধরনের নষ্ট চিন্তা থেকে প্রশাসনকে বেরিয়ে আসতে হবে। কারণ এদেশে যতই আপনি ছাত্র জনতাকে হত্যা করবেন, একটা হত্যা করলে আরেকটা দাঁড়াবে, কিন্তু এ ধরনের ভণ্ডামি এদেশে কেউ আর কোনোদিন করতে দিবে না। তাই শরীফ ওসমান হাদি ভাইয়ের শাহাদাতের বিচার এদেশে নিশ্চিত করা পর্যন্ত সকল ছাত্র জনতা প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমরা ইনকিলাব মঞ্চের সকল ধরনের কর্মসূচি সবসময় বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এ বলেই আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আমরা উপস্থিতি যেই আছে, অল্প কিছুক্ষণের নোটিশে আমরা এসেছি। আমরা অঙ্গীকার পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল করবো। আপনারা সবাই যাইতে রাজি আছেন? ইনশাল্লাহ আমরা এখনই শুরু করবো।